إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال رسول الله صلى الله عليه وآله وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজ আমরা লাইলাতুল কদরের বিষয়ে আলোচনা করতে চলেছি, আর এই আলোচনাটি আমরা পাঁচ পর্বে ভাগ করেছি। যে পাঁচটি পর্বে আলোচনা হবে সেই পাঁচটি পর্বের ব্লু প্রিন্ট একটু বলে দিই। প্রথম পর্বে আমরা আলোচনা করব লাইলাতুল কদরের ফজিলতের বিষয়ে, লাইলাতুল কদরের গুরুত্ব ও মাহাত্ম্য বিষয়ে। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব লাইলাতুল কদরের কোনো দিন কোরআন ও হাদিস থেকে নির্দিষ্ট রয়েছে কিনা সে বিষয়ে আলোচনা করব। তৃতীয় পর্বে আমরা আলোচনা করব যে সাতাশতম রাত্রে, রমজানুল মুবারকের সাতাশতম রাত্রে যে লাইলাতুল কদর উদযাপন করা হয় এর সত্যতা কতটুকু। এবং চতুর্থ পর্বে আমরা আলোচনা করব যদি লাইলাতুল কদরের অর্থাৎ শবে কদরের যদি কোনো নির্দিষ্ট দিন কোরআন ও হাদিস থেকে, কোরআন ও সহি অর্থাৎ বিশুদ্ধ হাদিস থেকে যদি প্রমাণিত না থাকে তাহলে লাইলাতুল কদরটা উদযাপন করা হবে কখন। আর পঞ্চম পর্বে আমরা আলোচনা করব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লাইলাতুল কদর আসতো তখন তিনি কেমনভাবে ইবাদত করতেন। আর সবার শেষে সমস্ত হাজিরিন ও নাজরিনদের উদ্দেশ্যে গিফট অর্থাৎ উপহার স্বরূপ দুটো হাদিস আমি বর্ণনা বর্ণনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা গভীরে প্রবেশ করার আগে আরেকবার দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো শুরু করছি প্রথম পর্ব, লাইলাতুল কদরের ফজিলত অর্থাৎ লাইলাতুল কদরের গুরুত্ব কতটুকু আমাদের শরীয়তে কোরআন ও সহিহ হাদিসের আলোকে।
প্রথম যে আয়াত সূরাতুদ দুখান, আয়াত নম্বর এক থেকে নিয়ে ছয় পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম, হামিম এটি হুরুফে মুকাত্তাআত, এর অর্থ আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ওয়াল কিতাবিল মুবিন, আল্লাহ তাআলা এই কোরআন শরীফের শপথ নিয়ে বলছেন যে ওয়াল কিতাবিল মুবিন, এই সুস্পষ্ট কিতাবের শপথ। ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাহ, নিশ্চয়ই আমি এটি অবতীর্ণ করেছি একটি বরকতময়, একটি বরকতপূর্ণ রাতে। ইন্না কুন্না মুনজিরিন, এবং নিঃসন্দেহে আমি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এবং এটা সেই রাত যেই রাতে সমস্ত প্রজ্ঞাপূর্ণ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদ অনুমোদিত করেন। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন, এবং এটা আমার তরফ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে সমস্ত প্রজ্ঞাপূর্ণ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দান করেন, অনুমোদন করেন, সেগুলো কার আদেশে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরাম মিন ইনদিনা, আমার আদেশে, ইন্না কুন্না মুরসালিন, এবং নিঃসন্দেহে আমি রসুল প্রেরণকারী। রাহমাতাম মির রাব্বিক, এবং এটি তোমার প্রতিপালনকারীর পক্ষ হইতে রহমত। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিঃসন্দেহে তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। দ্বিতীয় আয়াত লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে, সূরাতুল কদর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে নিশ্চয়ই আমি এই কিতাব অর্থাৎ এই কোরআন পাককে অবতীর্ণ করেছি ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এবং আল্লাহ বলছেন যে তোমরা কি জানো যে লাইলাতুল কদরটা কি? এবং আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন যে লাইলাতুল কদর, যে লাইলাতুল কদর সেটি এমন একটি রাত, খায়রুম মিন আলফি শাহর, যেটা নাকি হাজার বছর অপেক্ষা উত্তম। অর্থাৎ যেটা যদি বছরে ডিভাইডেড মানে ডিভিশন করা হয় তাহলে প্রায় তিরাশি থেকে চুরাশি বছর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এবং এই রাতে সমস্ত ফেরেশতাগণ ফেরেশতাগণ এবং রূহ অর্থাৎ জিবরিল আমিন আলাইহিমুস সালাম, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম অর্থাৎ আদেশ নিয়ে তিনি অবতরণ করেন। সালাম অর্থাৎ এই রাত খুবই শান্তিময়, শান্তিপূর্ণ। হিয়া হাত্তা মাতলাইল ফজর, সেটা কত কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত ফজরের ওয়াক্ত না এসে যায়।
এবং সহিহ হাদিসের আলোকে লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের ফজিলতের বিষয়ে যে হাদিস এসেছে তার মধ্যে উল্লেখ্য দুটি হাদিস আমি বর্ণনা করছি, যেটা বুখারী শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার চোদ্দো এবং মুসলিম শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী এক হাজার চারশো এক হাজার সাতশো একাশি। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের নিয়তে রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এবং ওমান কামা মিন লাইলাতিল কদর গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এবং যে ব্যক্তি লাইলাতুল কদরের কিয়াম করলো অর্থাৎ নফল ইবাদত করলো, আল্লাহ রাব্বুল আলামিন তারও বিগত সমস্ত জীবনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এই জায়গাতে একটা জিনিস মনে রাখার বিষয় যে বিগত সমস্ত গুনাহ ক্ষমা করে দেন অর্থাৎ যে সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায় এমনটা নয়, কারণ মুসলিম শরীফ ও মিশকাত শরীফে হাদিস এসেছে, যেটা মিশকাত শরীফে ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী পাঁচ হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা যায় তাহলে এক নামাজ থেকে দ্বিতীয় নামাজ এবং এক জুমা থেকে দ্বিতীয় জুমা এবং এক রমজান থেকে দ্বিতীয় রমজান সমস্ত গুনার কাফারা হয়ে যাবে। আর দুঃখের বিষয় যে আমরা যতগুলো গুনার নাম জানি সেগুলো সবই কবিরা গুনাহ, যেমন নামাজ ছেড়ে দেওয়া, রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া, মিথ্যা বলা, লোককে ঠকানো, চুরি করা, জিনা করা, এগুলো সবই কবিরা গুনার মধ্যে পড়ে। তো সুতরাং যে লাইলাতুল কদরের রাত্রে কিয়াম করলে অর্থাৎ নফল ইবাদত করলে যে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে বিগত জীবনের, এর মানে এইটা নয় যে সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। কবিরা গুনাহ তওবা ব্যতীত আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এবারে আসছি আমরা দ্বিতীয় পর্বে, যে শবে কদরের বিষয়ে কোনো নির্ধারিত দিন কিংবা রাত কোরআন হাদিসে উল্লেখ হয়েছে কিনা। এর দলিল স্বরূপ বুখারী শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার তেইশ নম্বর হাদিসের দিকে লক্ষ্য করা যেতে পারে, দৃষ্টিপাত করা যেতে পারে, যেখানে হযরতে উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার হুজরা মুবারক থেকে তার মানে মাথা বের করলেন এবং আমাদের দিকে এলেন।
এই জন্য এলেন, বর্ণনাকারী তিনি বলছেন যে লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরটা কখন সেই বিষয়ে আমাদের অবগত করার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা মুবারক থেকে বাইরে বের হলেন এবং দেখলেন যে এমত অবস্থায় দুইজন ব্যক্তি নিজেদের মধ্যে ঝগড়া করছে। তো তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নের মাধ্যমে শবে কদর অর্থাৎ লাইলাতুল কদরটা ঠিক কোন রাত্রে সেটা আমাকে দেখিয়েছিলেন, কিন্তু এই যে দুইজন ব্যক্তি ঝগড়া করছে এর কারণে আমি ভুলে গেছি। এবং এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বললেন যে হয়তো এটাই তোমাদের জন্য উত্তম, আর সে এর উত্তমটা যে কি সেটা সামনে ইনশাআল্লাহ হাদিস আসছে, ক্লিয়ার হয়ে যাবে। এবং যে শবে কদরের কিংবা লাইলাতুল কদরের কোনো দিন নির্দিষ্ট নেই, এ বিষয়ে আরও একটি হাদিস যেটা মুসলিম শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার সাতশো আটষট্টি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমাকে শবে কদর দেখানো হয়েছিল স্বপ্নের মাধ্যমে, অতঃপর যখন আমার নিদ্রা ভঙ্গ হলো তখন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমার স্মৃতি থেকে সেটা মুছে দিলেন, অতএব আমাকে ভুলিয়ে দিলেন। তো তোমরা এখন লাইলাতুল কদর রমজানের শেষের যে দশটা দিন রয়েছে তার বেজোড় রাত্রিগুলোতে তোমরা খুঁজবে। এবারে আসছি আমরা তৃতীয় পোর্শনে, যে সাতাশতম রাত্রে যে শবে কদর উদযাপন করা হয় এর সত্যতা কতটুকু। এই যে আমরা সাতাশে রমজান যে লাইলাতুল কদরটা যে উদযাপন করছি, এর যে একেবারেই যে কোনো হাদিস নেই এমনটা নয়, হাদিস কিছু রয়েছে। আর সে বিষয়ে তার হাদিসের জবাবে কি হাদিস আসতে পারে সেটাও আমি বলবো ইনশাআল্লাহ তাআলা। এখন যে সাতাশে রমজান যে আমরা লাইলাতুল কদরটা যে উদযাপন করি এর বিষয়ে যে হাদিসটি এসেছে আগে সেই হাদিসটা আমি বলে নিচ্ছি। আর সেই হাদিসটি হচ্ছে মুসলিম শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার সাতশো সাতাত্তর ও আটাত্তর, তিরমিজি শরীফের সাতশো তিরানব্বই ও মিশকাতুল মাসাবিতে দু হাজার অষ্টআশি নম্বর হাদিস। হাদিসটি এই যে হযরত জার ইবনে হুবাইশ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে একদিন আমি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললাম যে তোমার ভাই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি তো বলেন যে ব্যক্তি সারা বৎসর রাতে তাহাজ্জুদের নামাজ পড়বে সে শবে কদর নিঃসন্দেহে সে পেয়ে যাবে। এর জবাবে উবাই ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই অর্থাৎ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহুর উপরে রহমত বর্ষণ করুন, তিনি হয়তো এটাই ভেবে বলেছেন যে লোক যাতে একটা দিনের উপরে তাওয়াক্কুল করে ভরসা না করে বসে থাকে, যাতে সে যেন তিনশো পঁয়ষট্টি দিনই তাহাজ্জুদের ইবাদত করতে পারে, সেই বিষয়ে উদ্বুদ্ধ করার জন্য ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি এই কথাটা বলেছেন। আর এর আগে আমি যেটা বললাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আর এটাই তোমাদের জন্য হয়তো উত্তম। আর তার জবাব ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কিংবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর এই কথাটাই বোঝা যায় যে কেউ একটা দিনের উপরে যাতে ইক্তেফা অর্থাৎ তাওয়াক্কুল না করে বসে থাকে, সে যেন সারা রাত অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সে প্রত্যেকটা দিন যেন তাহাজ্জুদের নামাজ পড়ার উৎসাহ পায়, সেই কারণে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এমনটি কথা বলেছেন। এবং উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এর জবাবে আরো বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়ের উপরে রহমত বর্ষণ করুন। তিনি হয়তো ভেবেছেন যে একটা দিনের উপরে কেউ না যেন ইক্তেফা করে বসে যায়, কারণ যদিও, এবং আরো সামনে আরো বলছেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু যে যদিও তিনি জানেন যে শবে শবে কদর এটিতে রয়েছে সাতাশতম রমজানে, এবং যে জার ইবনে হুবাইশ রাদিয়াল্লাহু আনহু যিনি হাদিস বর্ণনা করছেন তিনি বললেন এই কথাটা বলার পরেও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ইনশাআল্লাহ ব্যতীত আল্লাহর কসম খেলেন, খেয়ে বললেন যে সেটা সাতাশতম রমজানে রয়েছে। অর্থাৎ এই যে লাইলাতুল কদর তিনি এরকম ভাবে কসম খেয়ে বললেন যে আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহই, আল্লাহর কসম, আল্লাহর শপথ যে লাইলাতুল কদর এটি সাতাশতম রাতেই রয়েছে। তো বর্ণনাকারী তিনি বললেন আমি অবাক হয়ে গিয়ে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম যে হে আবু মুনজির, আপনি এমনটা কিভাবে বলতে পারেন? তো জবাবে তিনি বললেন যে তার চিহ্ন অর্থাৎ আলামত দেখে, যা নাকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছিলেন যে ওই দিন সূর্য উদয় হবে, অর্থাৎ লাইলাতুল কদরের দিন সূর্য উদয় হবে, তবে তার আলোক রশ্মি থাকবে না, অর্থাৎ মেঘলা মেঘলা ভাব থাকবে, সূর্যের নর্মালি সাধারণত যেরকম রশ্মি রশ্মি থাকে সেরকম রশ্মি থাকবে না। এই মর্মে মুসলিম শরীফের দু হাজার সাতশো উনআশি নম্বর হাদিসে আরও একটি মানে লাইলাতুল কদরের আলামতের কথা এসেছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই রাত্রে লাইলাতুল কদরের মানে যেই রাত্রে লাইলাতুল কদরটা আসে সেই রাতে চাঁদ হয় কিসের মতো, ঠিক থালার ন্যায়। তো এর জবাবে আমি এইটাই বলতে পারি যে এর জবাবে যদি আমরা এইটাই ধরে নিই, এই হাদিসের ভিত্তিতে আমরা যদি এইটাই ধরে নিই যে তাহলে সাতাশতম রাত্রেই লাইলাতুল কদর, তাহলে আমি আরো কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করছি যাতে এটা প্রমাণিত হয় আরও কিছু কিছু দিনে নির্দিষ্ট করে হাদিসে বর্ণিত হয়েছে। সেটা এই প্রথম হাদিস, তার মধ্যে বুখারী শরীফ ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার আঠেরো, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আমি স্বপ্নে নিজেকে কর্দমাক্ত স্থানে সিজদা করতে দেখলাম। অর্থাৎ এমন একটা জায়গাতে সিজদা করলেন তিনি যেখানে কাদা মাটি লেগেছিল। বর্ণনাকারী বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন এই কথাটা বললেন ঠিক সেই রাত্রেই খুবই বৃষ্টি হলো। এমনকি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাতে নামাজ পড়তেন সে জায়গাতে পানি টপকাতে শুরু করেছে, মানে এত বৃষ্টি হয়েছে। আর এবং আমি নিজে দর্শন করলাম, নিজ চক্ষু দ্বারা সাক্ষ্য মানে নিজের চক্ষু দ্বারা দর্শন করলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ললাটে কাদা লেগে রয়েছে এবং সেটি ছিল একুশতম রাত। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আমি একদিন স্বপ্নে দেখছি যে নিজেকে আমি একটি কর্দমাক্ত স্থানে সেজদা করছি, আর সেটি হচ্ছে লাইলাতুল কদরের রাত। তো সেই দিনই এত বৃষ্টি হলো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাতে নামাজ আদায় করতেন সেই জায়গা থেকে পানি টপকাতে শুরু করেছে। আর সেই দিনের ফজরে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে বের হলেন তখন বর্ণনাকারী তিনি বললেন যে আমি নিজে চোখে দেখলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে কাদা ও নোংরা মাটি লেগে রয়েছে, আর সেটি ছিল একুশতম রাত। তো এর আগে আমরা পেয়েছি কি যে সাতাশতম রাতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু কসম খেয়ে বললেন, শপথ নিয়ে বললেন যে সাতাশতম রাত্রেই লাইলাতুল কদর। এবং বুখারী শরীফের এই হাদিস থেকে প্রমাণিত হয় যেখানে বর্ণনাকারী বলছেন যে একুশতম রাত। এরপরে মুসলিম শরীফের আরও একটি হাদিস রয়েছে দু হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস, যেখানে আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনিও সেই একই কথাই বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে একদিন স্বপ্নে দেখলেন যে তিনি একটি কর্দমাক্ত জায়গাতে সেজদা করছেন এবং যেই দিন তিনি মানে এই কথাটা বললেন ঠিক সেই দিনই এত বৃষ্টি হলো, এত প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টি হলো যে যে জায়গাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন সেই জায়গাতে পানি টপকাতে শুরু করেছে। আর পরের দিন সকালে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন যে তিনি যখন বেরিয়ে আসছেন তখন তার কপালে কর্দমাক্ত অর্থাৎ কাদা ও মাটি লেগে রয়েছে, আর এটা ছিল তেইশতম রাত। এবং বুখারী শরীফের আরও একটি হাদিস এসেছে যেটা ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার বাইশ নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে লাইলাতুল কদরকে তোমরা চব্বিশতম রাত্রে তালাশ করো অর্থাৎ খোঁজো। তো এখানে আমরা কি কি পেয়েছি? প্রথম হাদিস যেটা বর্ণনা করেছি তাতে পেয়েছি সাতাশতম রাত্রে, দ্বিতীয় হাদিসে পেয়েছি একুশতম রাত্রে, তৃতীয় হাদিসে পেয়েছি তেইশতম রাত্রে, আর চতুর্থ হাদিসে পেয়েছি চব্বিশতম রাত্রে। তো এখানে জবাবটা কি হবে? এর জবাবটা এই হবে যে যেই বৎসরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে যখন বর্ণনাকারী অর্থাৎ জার ইবনে হুবাইশ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেছিলেন, সেই বছরেই হয়তো তিনি সাতাশতম রাত্রে পেয়েছিলেন, কিংবা একুশতম রাত্রে যে কথাটা এসেছে, যে তেইশতম রাত্রের কথাটা এসেছে, সেম এক বিষয়ে হতে পারে। আবার যে বুখারী শরীফে দু হাজার বাইশ নম্বর হাদিসটা, যেটা আমি চতুর্থ হাদিস হিসেবে বর্ণনা করলাম, যাতে বর্ণনা এসেছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে চব্বিশতম রাত্রে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তো এখানে এর জবাবেও একই কথা বলা যেতে পারে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যে বৎসর এই কথাটা বলেছিলেন সে বৎসর হয়তো তিনি চব্বিশতম রাত্রেই পেয়েছিলেন। তার কারণ এইটুকু, এই যে কথাটা আমি বলছি বানিয়ে বানিয়ে বলছি না, কারণ এর দলিলে যে আসল লাইলাতুল কদর অর্থাৎ শবে কদর কোন রাতে আমাদের উদযাপন করা উচিত, আর সেটাই হচ্ছে আমাদের চতুর্থ নম্বর পয়েন্ট, যে শবে বরাত যে না শবে কদর তাহলে কোন রাত্রে আমরা উদযাপন করব, কোন রাত্রে শবে কদরের রাতটা বলে আমরা মানে গণ্য করবো এবং সেই রাত্রে আমরা কিয়াম করতে পারবো। এর দলিল হিসেবে আমরা বুখারী শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার ষোলো এবং মুসলিম শরীফের দু হাজার সাতশো উনষাট নম্বর হাদিস এবং মিশকাত শরীফে দু হাজার ছিয়াশি নম্বর হাদিসের দিকে আমরা লক্ষ্যপাত লক্ষ্য করতে পারি, দৃষ্টিপাত করতে পারি। যে হাদিসটি হচ্ছে এই যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের প্রথম দশ দিন ইতিকাফ করলেন, অতঃপর তিনি মধ্যবর্তী দশ দিনও ইতিকাফ করলেন, অতঃপর তিনি নিজের খায়মা অর্থাৎ তাঁবু হতে নিজের সর মোবারক বের করলেন এবং বললেন যে আমি প্রথম দশ দিন ইতিকাফ করলাম এবং আমি শবে কদরকে তালাশ করতে চাচ্ছিলাম, কিন্তু আমি প্রথম দশ দিন আমি শবে কদরকে খুঁজে পেলাম না। অতঃপর আমি মধ্যবর্তী দশ দিন ইতিকাফ করলাম, সে রাতেও আমি অর্থাৎ সেই যে মধ্যবর্তী দশ দিন, সেই মধ্যবর্তী দশ দিনের ভিতরেও আমি শবে কদরকে খুঁজে পেলাম না। অতঃপর আমার নিকট ফেরেশতা এলেন এবং বললেন যে শবে কদর তো অন্তিম দশটি রাতে রয়েছে, অতএব যে ব্যক্তি ইতিকাফ করতে চায়, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন যে যে ব্যক্তি ইতিকাফ করতে চায় আমার সহিত, সে যেন রমজানের অন্তিম দশ দিন ইতিকাফ করে। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই একই কথাই বললেন যে আমাকে শবে কদর দেখানো হয়েছিল এবং সেটি আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এবং আমার স্মৃতি থেকে মুছে দেওয়া হয়েছে এবং আমি সেই দিন সকালে নিজেকে কর্দমাক্ত স্থানে সাজদা করতে দেখলাম। তো আমরা শবে কদরকে শেষের দশটি রাতে তালাশ করো। এবং যে শবে কদর অর্থাৎ লাইলাতুল কদর যে শেষের দশটি রাতে রয়েছে, এর দলিল হিসেবে আরও এটি আরও একটি হাদিস যেটি বুখারী শরীফে দু হাজার সতেরো নম্বর হাদিসে রয়েছে এবং মুসলিম শরীফে দু হাজার সাতশো ছিয়াত্তর নম্বর হাদিসে রয়েছে এবং মিশকাত শরীফের দু হাজার তিরাশি নম্বর হাদিসে রয়েছে যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে শবে কদর তোমরা রমজানের শেষ দশ দিনের বেজোড় রাত্রে তালাশ করো, অর্থাৎ একুশতম রাত্রে, তেইশতম রাত্রে, পঁচিশতম রাত্রে, সাতাশতম রাত্রে ও উনত্রিশতম রাত্রে।
এবারে আসছি আমরা পঞ্চম পর্বে, যে শবে কদরে অর্থাৎ লাইলাতুল কদরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ইবাদত করতেন। তো এর দলিল হিসেবে আমরা বুখারী শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী দু হাজার চব্বিশ ও মুসলিম শরীফের দু হাজার সাতশো সাতাশি ও তিরমিজি শরীফের সাতশো ছিয়ানব্বই ও আবু দাউদ শরীফের তেরোশো ছিয়াত্তর ও নাসাই শরীফের ষোলোশো আশি নম্বর হাদিসের দিকে দৃষ্টিপাত করতে পারি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজানের শেষ দশ দিন চলে আসতো তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই প্রস্তুত হয়ে যেতেন এবং নিজে রাত্রি জাগরণ করতেন এবং নিজের পরিবার পরিজনদেরকেও রাত্রি জাগরণ করাতে বাধ্য করতেন, অর্থাৎ জাগরণ করাতেন। এবারে যে আমরা বলেছিলাম যে শেষে সম্মানিত হাজরিন ও নাজরিনদের উদ্দেশ্যে উপহার অর্থাৎ গিফট স্বরূপ দুটো হাদিস বর্ণনা বর্ণনা করব। এই যে আমরা পেলাম, অর্থাৎ যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রে কিয়াম করবে অর্থাৎ নফল ইবাদত করবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত তার বিগত সমস্ত জীবনের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আর এর সহজ পদ্ধতি যে সারা রাত ইবাদত করার সওয়াব সহজে কিভাবে পাওয়া যায় সেইটাই আমি আপনাদের কাছে বর্ণনা করতে চলেছি। তো প্রথম হাদিসটি হচ্ছে মুসলিম শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী এক হাজার চারশো একানব্বই নম্বর হাদিস। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে ব্যক্তি ঈশার নামাজ জামাতের সহিত আদায় করলো সে যেন অর্ধরাত্রি কিয়াম অর্থাৎ নফল ইবাদত করার সওয়াব পেল। এবং যে ব্যক্তি ফজরের নামাজ জামাত সহিত পড়ল সে যেন পুরো রাত অর্থাৎ সমস্ত রাত্রি জাগরণ করে নফল ইবাদত করার সওয়াব পেল। এবং এর চেয়েও আরও নর্মাল যারা একেবারেই অলস তাদের জন্য আরও একটি হাদিস উপহার স্বরূপ, যেটি রয়েছে সহিহ ইবনে খুজাইমাতে এগারোশো ছয় নম্বর হাদিস এবং ইবনে হিব্বান ছশো তিরাশি নম্বর হাদিস এবং সুনান দারিমিতে এক হাজার ছশো দু নম্বর হাদিস, আর যেটা মিশকাতুল মাসাবিতে রয়েছে এক হাজার দুশো ছিয়াশি নম্বর হাদিস, যে হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে রাত্রি জাগরণ করা অর্থাৎ রাত্রি জাগরণ করে রাত্রে জেগে থেকে নফল ইবাদত করা, তাহাজ্জুদ করা, এটা খুবই কঠিন কাজ। অতএব তোমরা যখন ঈশার নামাজ পড়ে নেবে এবং তারপরে যখন বিতর পড়ে নেবে তখন তোমরা দু রাকাত নামাজ নফল নামাজ আদায় করে নেবে। তাহলে যদি তোমরা রাত্রেবেলা জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারো তাহলে উত্তম, আর যদি না পারো তাহলে ওই দু রাকাতেই রাত্রি জাগরণ করে ইবাদত করার অর্থাৎ তাহাজ্জুদ সারা রাত নফল ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমালে লিখে দেবেন, এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর এ বিষয়ে আরেকটা কথা বলে নিই, আমরা যে বিতরের পরে যে দু রাকাত নফল পড়ি এ নিয়েও একটা বিষয় মতপার্থক্য রয়েছে।
যে বসে পড়াটা মুস্তাহাব বলে আমরা মনে করি, অথচ এর একেবারেই উল্টো, যে বসে পড়লে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে যারা নামাজ পড়ে তাদের কি বিষয়, তাদের বিষয়ে কি বলেছেন যে মুসলিম শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী এক হাজার সাতশো পনেরো নম্বর হাদিস এবং মিশকাত শরীফের এক হাজার দুশো বান্ন নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি বসে নামাজ আদায় করবে সে নামাজের অর্ধেক সওয়াব পাবে। তো এই কথাটা শোনার পর আমি একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন গেলাম, গিয়ে হাজির হলাম, তখন দেখলাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে নামাজ আদায় করছেন। তো আমি তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত রেখে বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যে বসে নামাজ পড়লে দাঁড়িয়ে নামাজ পড়ার থেকে অর্ধেক সওয়াব, তো আপনি কেন বসে নামাজ পড়ছেন? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর জবাবে বললেন যে লাস্তু কাআহাদিম মিনকুম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইলেন যে আমি তোমাদের মতো কারণ আমি তোমাদের মধ্যে কারোর মতো নই। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই বসে নামাজ পড়েছিলেন, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলেছেন যে তোমাদের জন্য অর্ধেক সওয়াব, অথচ আমার জন্য সেটা অর্ধেক সওয়াব হবে না, কমপ্লিটলি সওয়াব আমি পেয়ে যাবো। কারণ হুজুর সাল্লাম এখানে বললেন যে লাস্তু কাআহাদিম মিনকুম, যে তো আমাদের আমি তোমাদের মধ্যে কারোর মতো নই। তো অথচ অতএব আমাদের উচিত যে বসে না পড়ে দাঁড়িয়ে পড়ার। আর এই বিষয়ে মুসনাদে আহমদের একটি হাদিস এসেছে যেটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেই নামাজ পড়তেন, আর প্রথম রাকাতে তিনি সূরা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটি দিতেন এবং দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা তিনি পড়তেন। তো এটাই হচ্ছে বিতরের পরে যে দুই রাকাত নফল পড়ার সুন্নাত পদ্ধতি। তো আমরা সকলেই বেদাত ও খুরাফাত থেকে বেঁচে থাকার দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তিনি যেন তৌফিক দান করেন। আর এই পর্যন্ত যা আলোচনা করেছি সব কিছু কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেছি। যদি আবেগের বশবর্তী হয়ে যদি কিছু ভুল কথা বলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করেন।